আজ মা আমার কি করেছেন? গোপালের জন্য মাটির হাঁড়ির দুধ মন্থন করতে পারেনি, কিন্তু হৃদয়ের ভালোবাসার দুধকে মন্থন করে প্রেমের নবনী করে ছেড়ে দিয়েছে। গোপাল আমার কি করেছে? মায়ের আঁচল ধরেছে। আঁচল ধরলে আমার গোপালকে মা কোলে নিয়েছে। কোলে নিয়ে যখন বুকের অমৃত সুধা দান করছেন, মা আমার দুই চোখের জলে ভেসে যাচ্ছে। যশোমতী মাইয়া কান্না করছে গোপালকে কোলে নিয়ে, আর মনে মনে তার কি বলছে? কেন এসেছিস আমার কোলে ও গোপাল? এই জগতে যে যাকে পায় তাকে তো সে হারিয়ে ফেলে রে বাবা। যদিও তুই আমার শূন্য বুকটাকে পূর্ণ করতে এসেছিস তোর পবিত্র প্রেমের পরশে, কদিনের জন্য? সারাটা জীবন কি তোকে আমি আমার বুকে করে রাখতে পারবো গোপাল? কেন এসেছিস তুই আমার কোলে? আমার এই শূন্য বুকে তোর পবিত্র প্রেমের পূর্ণ পরশ দিয়ে আমাকে কোনোদিন একা করে চলে যাবি না তো বাবা? মায়ের মন তো। মা সকালবেলা সন্তানকে দেখলে বিকেল বেলায় আবার দেখলে বলে, "কাছে আয়, কি হয়েছে মা? তোর মুখটা কেন শুকনো শুকনো লাগছে? খেয়েছিস?" মানে মায়ের মন সন্তানের জন্য সদা সর্বক্ষণ তৎপর। ছেলেটা ভালো আছে, তবুও সে কান্না করছে সন্তান। আপনারা বিচার করে দেখুন, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান, তিনি কেন কৃষ্ণ হয়ে, গোপাল হয়ে আজ নন্দরানীর কোলে, নন্দ বাবার কোলে এসে মা বাবা বলে ডাকতে চাইছে? ভগবান দেখলেন, পৃথিবীর সবাই তো আমাকে বাবা বলে, আমাকে বিশ্ব পিতা বলে সম্বোধন করে। আমি ভগবান।
কিন্তু আমি ভগবান হয়ে বৈকুণ্ঠে গোলক বৃন্দাবনে আর কত থাকবো? একবার ওই মৃত্যুলোকে মর্তের মাটিতে গিয়ে, বৃন্দাবনের ওই ব্রজভূমিতে গিয়ে আমাকে সবাই পিতা বলে, আমিও একটু বাবা বলে মা বলে ডেকে যে কি আনন্দ আছে, কি সুখ আছে এই ডাকের মধ্যে, এটাও আমি সন্তান হয়ে, আমি গোপাল হয়ে, আমি বৃন্দাবনে গিয়ে বাবা বলে মা বলে আমার ভক্তকে ডেকে আমি আনন্দ পাবো। শুধু মা, আমার গোপাল শুধু মা বলে ডাকতেন না। আমাদের বাঙালি সমাজে আছে মা, শুধু মা বলে ডাকলে আনন্দ হয় না, কিন্তু মার সঙ্গে যদি মা গো, এটা হচ্ছে প্রেমবাচক শব্দ, অথবা মায়ের আগে ও মা, এটা প্রেমবাচক শব্দ। আবার কানু নন্দরানীকে ডাকতো মাইয়া মরি, মরি মানে আমার, আমার মা। আর নন্দরানীও গোপালকে ডাকতেন লালা, লালার সঙ্গে আর একটা প্রেমবাচক শব্দ দিত রে লালা, রে মানে প্রেমবাচক শব্দ, রে কানুয়া, রে লালা। যদি কোনো সন্তানের নাম থাকে, মা যদি বলে মাধব, মাধব রে, এরকম ডাক হয় না? এই শব্দের সঙ্গে প্রেমবাচক শব্দ জুড়ে দিতে হবে। ভগবানের এমন কি লোভ ছিল যে ভক্তকে মা বাবা সাজিয়ে নন্দরানীকে নন্দ বাবাকে এমনি করে ভালোবাসা দেবে। নন্দরানী দুই চোখের জলে ভেসে যাচ্ছে আর বলছে, জীবনে এই পাওয়াটা কি সব থেকে বড় পাওয়া? জীবনে আমরা যে যাকে পেয়েছি, আপনারা প্রস্তুত থাকবেন, একদিন না একদিন প্রাণের প্রিয়জন, পাশের মানুষটা একা ছেড়ে চলে যাবে আমাকে, আমি নিঃস্ব হয়ে যাব, আমি সর্বহারা।